Hello everyone, welcome back to my channel Jothi's Life. আজকে আমি তৈরি করব গুঁড়ো দুধের ক্ষিরসা পাটিসাপটা, খুব সহজ ও ঝটপট উপায়ে। আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। প্রথমে একটি বাটিতে আমি 1 কাপ চালের গুঁড়ো নিচ্ছি। পিঠা যাতে নরম থাকে এবং ভিতরে ভেঙে না যায় তাই এর মধ্যে 1/4 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, সাথে 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, চাইলে এটা বাদ দিতে পারেন, এবং দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি, 1 চিমটি লবণ দিয়ে দিলাম, এতে স্বাদটা অনেক ভালো হবে। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি আপনি গুঁড়ো দুধ না দেন সেক্ষেত্রে ব্যাটার বানানোর জন্য পানির বদলে দুধ ব্যবহার করতে পারেন। আমি একদম কুসুম গরম পানি ধাপে ধাপে এর মধ্যে দিব। শুরুতে অনেক বেশি পানি দিবেন না।
আমার টোটাল 1.5 কাপের মতো পানি লেগেছে।
একসঙ্গে সবকিছু নেড়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিট ধরে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটলে দেখবেন আস্তে আস্তে এই ব্যাটার বেশ নরম হতে শুরু করেছে। পাটিসাপটা পিঠার রুটিটা বানানোর জন্য ব্যাটারটা অবশ্যই পাতলা হতে হবে, অনেকটা চিতই পিঠার ব্যাটারের মতো। এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে এবার পাটিসাপটা পুর অর্থাৎ খিরসাটা রেডি করব। তার জন্য একটা হাঁড়িতে আমি 1 কাপ জাল করা দুধ নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। মিষ্টি করার জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি 1/3 কাপ। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। মিশ্রণটিকে ঘন করার জন্য আমি 1 টেবিল চামচ নিয়েছি ময়দা। মিডিয়াম আঁচে এটাকে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। 10 মিনিটের মাথায় দেখবেন এটা একদম ঘন হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে ঘি অ্যাড করবেন। আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে আরো 1 মিনিটের মতো জাস্ট ঘি মিশে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। শেষে ঘি দেওয়ার কারণে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এটাকে অনেকক্ষণ নেড়েচেড়ে একদম টাইট বানাতে যাবেন না, কারণ ঠান্ডা হলে এটা কিছুটা সেট হয়ে যাবে। এবার আমরা পিঠা বানাবো। তাওয়াতে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। যখন পিঠার উপরের সাইড কিছুটা ড্রাই হয়ে আসবে তখন বানিয়ে রাখা পুরটা আপনি পছন্দ মতো পরিমাণে লম্বা করে এভাবে ছড়িয়ে দিবেন। এক একটা পিঠা বানাতে 2 মিনিটের বেশি সময় লাগবে না। হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। তো আশা করছি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।